একটু পানি দিয়ে দিব।
আপু এটা তো ফুটেছে না?
জি, এটা জাল হয়ে এসেছে, এটাতে এখন ডিম দিয়ে দিব।
আচ্ছা, এখন হচ্ছে ভাজা ডিমগুলো দর্শক দেওয়ার পালা।
এখন এখানে একটু ধনিয়া পাতা আর জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
হুম। আচ্ছা।
আমি এখানে আগে ধনে পাতাটা দিয়ে দিছি, ফোড়নও দেওয়া যায় কিন্তু আমি আগে দিয়ে দিছি, এখন আমি ফোড়নটা দিয়ে নিব।
হুম। ফোড়নটা তো মূলত হচ্ছে আপনারা সুন্দর স্মেলের জন্য দিয়ে থাকেন না?
হ্যাঁ, এখানে একটু পেঁয়াজ,
প্রথমে হচ্ছে
আগে একটু পাঁচ ফোড়নটা দিয়ে নিব।
আচ্ছা, আগে হচ্ছে পাঁচফোড়ন দিতে হবে, তারপর দর্শক পেঁয়াজ কুচি দিতে হবে।
হ্যাঁ,
এখানে পাঁচফোড়নে কিন্তু দেখতে পাচ্ছেন মেথি, তারপর মৌরি, আর হচ্ছে কালো জিরা, গোটা জিরা, এগুলো সবকিছু দেওয়া আছে হচ্ছে।
গোটা জিরা, এখানে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি।
আর রসুন কুচি এখন দিবে ফোড়নের পর। আর তেলে যখন হচ্ছে পাঁচফোড়ন দেওয়া হলো, তেল থেকে কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসছে।